হ্যালো, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। আজও আপনাদের সাথে এলাম আরও একটা আপনাদের কষ্ট নিয়ে আলোচনা করার জন্য। সেটা হলো, আমরা এমন একটা ডিজিজ বা অসুস্থতা নিয়ে কথা বলবো যেটা নিয়ে আপনারা যখন আসেন আমরা আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই সন্তুষ্ট করতে পারি না, আমরা নিজেরাও সন্তুষ্ট হই না, আপনারাও হন না, আর এই সাফারিংটা মাঝখানে হতেই থাকে। আর এই যে দুর্ভোগ, এই দুর্ভোগের নাম হলো এন্ডোমেট্রিওসিস। এই অসুখটার নাম হলো কি? এন্ডোমেট্রিওসিস। এই এন্ডোমেট্রিওসিস আবার দুই ধরনের, একটা হলো জরায়ুর বাইরের দিকে যেটা থাকে সেটাকে বলি আমরা এন্ডোমেট্রিওসিস, আর জরায়ুর ওয়ালের মধ্যে যেটা ঢুকে ঢুকে যায় সেটাকে বলি আমরা অ্যাডেনোমায়োসিস। তো এই যে দুইটা রোগের নাম আপনারা একটু বলে রাখি, সেই দুইটা রোগ হলে কি হয় এবং কেন আমরা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি না, বা আপনারা আমাদেরকে ভুল বুঝতে থাকেন এবং এক ডাক্তারের কাছে আরেক ডাক্তারের কাছে যেতে থাকেন আপনাদের এই কষ্টগুলোকে নিয়ে, আর আপনাদের উপরে আমাদের উপরে আপনাদের আস্থাও অনেক সময় চলে যায়, আর আমরা নিজেরাও কিন্তু খুব কষ্ট পাই আপনাদেরকে এই সাফারিংটা দেখে। এবং আজকাল কিন্তু এই সাফারিংটা কমানোর জন্য ওষুধ কোম্পানিগুলোও বসে নেই, এগুলো কিন্তু একের পর এক প্রতি বছরই নতুন নতুন ড্রাগ ওরা নিয়ে আসছে যাতে এটাকে রিলিফ করা যায়। তো আজকে আমি সেই এন্ডোমেট্রিওসিস সম্পর্কেই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এন্ডোমেট্রিওসিস জিনিসটা কি, আমি আপনাদের সামনে একটা জরায়ুর মডেল এবং তার সাথে এন্ডোমেট্রিওসিস হয়েছে এরকম একটা মডেল আমরা দেখাতে চলেছি। সেটা হলো যে জরায়ু, এটা হলো একটা জরায়ু, এই যে এটা জরায়ু, হ্যাঁ, এই যে জরায়ুর এটা হলো এই যে ভেতরে, এটা ভেতরের লেয়ার, মিডিল লেয়ার যেটাকে বলে মায়োমেট্রিয়াম, এবং বাইরের লেয়ার, এই তিনটা লেয়ার নিয়ে জরায়ুর ওয়াল। হ্যাঁ, আর এটা হলো জরায়ুর ভেতরের ক্যাভিটি, এটা হলো ভ্যাজাইনা, আর এই যে দুই পাশে দুটা ফ্যালোপিয়ান টিউব, আর এই যে দুটা ডিম্বাশয়। হ্যাঁ, তো এই নর্মাল জরায়ু কিন্তু এরকম থাকে না, মানে এরকমই থাকে, আমার কাছে এখন নাই, পরে আমি আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে এই যে জরায়ুটা, এইটাতে কি হয় এন্ডোমেট্রিওসিসে, নিয়ম হলো যে এন্ডোমেট্রিওসিসের ভিতরের লেয়ারটাকে, এটাকে বলি আমরা এন্ডোমেট্রিয়াম, এই যে ভিতরের যে লেয়ারটা, এটা কিন্তু আপনি প্রতি মান্থলি সাইকেলের সময়, পিরিয়ডের সময় এই লেয়ারটা কিন্তু কাজ বের হয়ে যায়, তার সাথে ব্লাডটা নিয়ে ভ্যাজাইনাল ওয়াল থেকে এই দিক দিয়ে বের হয়ে আসে, এটাকে আমরা বলি মেনস্ট্রুয়েশন। হ্যাঁ, এই যে এইটা কিন্তু এখানেই থাকার কথা, এটা ইভেন এই মাসেলের মধ্যেও ঢুকে যাওয়ার কথা না। যখন এই যে এই এন্ডোমেট্রিয়াল টিস্যুগুলা এখানে তো আছেই, তার সাথে যদি জরায়ুর বাইরেও থাকে, যেমন ফ্যালি ওভারিতে আছে, ফ্যালোপিয়ান টিউবের মধ্যে আছে, এই যে ভ্যাজাইনাল ওয়ালে আছে, এবং শরীরের পেটের অন্যান্য জরায়ু ছাড়াও বাইরে ওভারি, ফ্যালোপিয়ান টিউব, তারপরে হলো যে আপনার খাদ্যনালীর কয়েলগুলার চারদিকে থাকে। তারপরে আবার হলো যে এছাড়াও অনেক সময় কিন্তু আপনার এই যে আমরা বলি যে স্কারের মধ্যে, হ্যাঁ, সিজারিয়ান সেকশন হলে যে স্কার হয়, ওই স্কারেও কিন্তু হতে পারে। অনেক সময় নাকের ওয়ালে থাকে, অনেক সময় হাতে থাকে, বা লাংসে থাকে, ফুসফুসে থাকতে পারে, ডিস্টেন্ট জায়গা। সাপ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে থাকে হলো জরায়ু এবং আশেপাশের টিস্যুতে। এই এন্ডোমেট্রিয়াল টিস্যুটা বাইরের দিকে চলে যায় এবং এখানে যে ঘাসের মতো গজায়, এবং ঘাসগুলা যেমন প্রতি মাসে মানে একটা জায়গায় একটু ছোট্ট একটু ঘাস হলেই চারদিকে ছড়াতে থাকে, সেরকম কোনোভাবে যদি একটুখানি এন্ডোমেট্রিয়াল টিস্যু বডির অন্য যে কোনো জায়গায় পড়ে, ওখান দিয়ে কিন্তু এটা মানে প্রতি সাইকেলে এটা বাড়তে থাকে। এবং বাড়লে কী হবে, এর এর এন্ডোমেট্রিয়াল টিস্যুর একটা চরিত্র হলো এটা প্রতি মাসে হরমোনের সাথে সাথে এটা চেঞ্জ হয় এবং একটা সময় এখান থেকে ব্লিডিং হয়। তো এই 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 টিস্যুটাও বাইরে যে কোনো জায়গায় পড়বে, ওখানেও কিন্তু ওখানে প্রতি সাইকেলে যখন এই সময় মেনস্ট্রুয়েশন হবে তখন ওখানেও কিন্তু ব্লিডিং হবে। হলে কি হবে, রক্ত তো আঠালো, রক্ত কিন্তু জমে যায়, রক্ত জমে যাবে এবং ওই রক্ত জমে যেয়ে ওই সিস্টের আকার ধারণ করে, ওইটাকে বলে আমরা চকলেট সিস্ট। আবার ওইগুলা কিন্তু আবার অনেক সময় ব্যান্ডের মতো হয়, হ্যাঁ, ইনফ্লামেটরি টিস্যু আমরা বলি, বিভিন্ন রকমের টিস্যু আঠালো জিনিস আপনার আশেপাশে যা থাকে সব কিছু জড়িয়ে রাখে। আলটিমেটলি কী হয়, প্রত্যেক সাইকেলের সময় তার যখন নর্মাল মেনস্ট্রুয়েশন হয় তখন এখানেও ব্লিডিং হয় এবং তার ব্যথা হতে থাকে। আর হলো ওই ব্যথা হবে এবং আলটিমেটলি প্রতিবারই এটা আরও বেশি বেশি করে বাড়তে থাকবে এবং আলটিমেটলি কী হবে, মানে প্রতি পিরিয়ডে প্রথমে পিরিয়ডের প্রথম দিকে ব্যথা হবে, তারপরে সারা মাস ব্যথা করবে, মানে পিরিয়ডের আগের থেকে ব্যথা শুরু হবে, পিরিয়ডের সময় সারা যতদিন পিরিয়ড থাকবে ওই ওই কয়েকদিন ব্যথা থাকবে, পরেও ব্যথা থাকবে এবং কারো কারো বেলায় কিন্তু দুই সাইকেলের মাঝখানেও ব্যথা থাকে।
আর হলো পিরিয়ডের সময় অনেক সময় পায়খানা প্রস্রাব করতে অসুবিধা হয়, বসতে পারে না, তারপরে হলো বিয়ে দিলে স্বামী সংসার করতে পারে না, ব্যথা হয় অনেক। হ্যাঁ, আর যেটা হয় সেটা হলো অনেক সময় দেখা যায় যে কোনো সিমটম নাই, পেশেন্ট আসছে কিন্তু তার বাচ্চা হচ্ছে না, তখন দেখা গেল যে এটার কারণ হলো এই এন্ডোমেট্রিওসিস। অ্যাসিমটোমেটিক পেশেন্টের আমরা কোনো সিমটম নাই, পেইন নাই, ব্যথা নাই, কোনো কিছু নেই, কিন্তু বেবি হচ্ছে না, ইনফার্টিলিটি। তো আপনারা অনেক সময় বলেন যে ম্যাডাম আপনাকে আমি দুই বছর ধরে দেখাচ্ছি, অনেকে তো একবার দুইবার এসেই বাচ্চা হয়ে যায়, আমার তো হচ্ছে না। তো আমরা তো তখন এই যে তাকে যে বলি যে আপনার তো এন্ডোমেট্রিওসিস, তখন তাকে আবার বুঝিয়ে বলতে হয়। তো এন্ডোমেট্রিওসিস হলে কিন্তু সহজে বাচ্চাও আসে না। আবার এই পেইনও আমরা কমাইতে অনেক সময় কিন্তু আমরা পেইন কমানোর জন্য যে আপনাদেরকে ব্যথার ওষুধ দিয়ে অনেক সময় কী করি, আমরা পিরিয়ড বন্ধ রাখি। যেহেতু পিরিয়ড হলেই এটার পেইন হয়, এটা বাড়তে থাকে, সেই জন্য কিন্তু আমরা কি করি ছয় থেকে নয় মাস পিরিয়ড আমরা বন্ধ রাখি। তাহলে কি হয় যে ডিজিজটা কষ্টদায়ক, আর এটা যে চিকিৎসা এবং এর সিমটমগুলোও খুব কষ্টদায়ক, আর যেগুলো সিমটম হয় না সেগুলোরও কিন্তু যে ইনফার্টিলিটি ডেভেলপ করে, বাচ্চা হয় না, ওটার জন্য আমরা সন্তুষ্ট করতে পারি না। তাহলে আমরা বললাম কি যে যে রোগের কোনো আমরা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি না। হ্যাঁ, আরেকটা হলো যে তখন কি তাহলে এইটা হলে কি না তার কি কি হবে, একটা হলো যে কষ্ট তো তার ব্যথা, কোমর ব্যথা, পায়খানা প্রস্রাব করতে ব্যথা, সহবাসে ব্যথা, সবসময় ব্যথা। হ্যাঁ, আবার অনেকের ব্যথা হয় না কিন্তু ইনফার্টিলিটি থাকে। হ্যাঁ, আবার অনেকের তেমন সমস্যা নাও হতে পারে, হলেই যে একেবারে খুব বেশি হবে তা না। তবে যেটা হয় যে চিকিৎসা কি, ওই যে বললাম যে আমাদের প্রথম দিকে আমরা বলি যাদের প্রতি আর্লি ডিটেক্ট করতে পারি তখন আমরা বলি যে ওকে আপনার পেইন কিলার দিই বা বন্ধ রাখি, তাকে ডিজিজটা সম্পর্কে মোটামুটি ধারণা দিয়ে রাখি। তারপরে যত আর্লি সম্ভব বিয়ে নিয়ে বাচ্চা নিয়ে নিতে বলি। বিয়ে যদি হয় তাহলে বলি যে তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নাও, আর দেরি না করতে, অথবা একটা বাচ্চা যদি হয় তাহলে বলি পরপর দুই তিনটা বাচ্চা যে কয়টা নেবে নিয়ে ফেলার জন্য। হ্যাঁ, আর যদি বাচ্চা ফ্যামিলি কমপ্লিট থাকে তাহলে আমরা পিরিয়ডটাকে বন্ধ রাখি ছয় থেকে নয় মাস। আর যদি অনেক সিভিয়ার থাকে, যেমন আজকে যে পেশেন্টটা যেটা নিয়ে কথা মানে প্রথমে মন ভিডিওটা করছি, সেটা হলো একটা মেয়ে যার বয়স আটত্রিশ বছর, তার দুইবার অপারেশন হয়েছে, ওই সিস্ট হয়েছে, চকলেট সিস্ট।
একবার বলেছে নাকি আমিই করেছি। তার দুইবার ডিভোর্স হয়েছে। প্রথমবার বিয়ের আট বছর বাচ্চা হয় না দেখে এবং পেইন হলে তার ডিভোর্স হয়েছে, দ্বিতীয়বারও তাই। আলটিমেটলি এখন তার আটত্রিশ বছর। আমরা কিন্তু তার জরায়ু এবং ওভারিগুলাকে সহ অ্যাডিশন ফেলে দিয়েছি এবং অ্যাডিশন এত অ্যাডিশন যে অপারেশন করতে যেয়ে তার খাদ্যনালী ছিঁড়ে কেটে গেছে এবং তাকে কলোস্টমি করে রাখতে হয়েছে। তো এই যে অসুখটা, ডিজিজের প্যাটার্নটা, এই জন্যই আমরা আপনাদেরকে সবসময় সন্তুষ্ট করতে পারি না। আপনারা আমাদেরকে ভুল বুঝেন যে আমরা পারতেছি না আপনাদেরকে ভালো করতে। আপনি এক ডাক্তারের কাছে আরেক ডাক্তারের কাছে যান, আসলে কিন্তু ডিজিজের নেচারটাই এমন, এটা না ইনফেকশান না ক্যান্সার। আমরা বলি এটা ইনফেকশনও না, এটা ক্যান্সারও না, এটা আপনার জন্য যন্ত্রণা, এটা আমাদের জন্য যন্ত্রণা। তো এন্ডোমেট্রিওসিস কারোর জন্য না হয়। তবে আমাদের একটা টেক হোম মেসেজ যেটা, সেটা হলো যে এটা সাধারণত দেরিতে বিয়ে হওয়া, দেরিতে বাচ্চা নেওয়া, যাদের কম বাচ্চা হয় তাদের মধ্যেই বেশি হয়, এবং ফ্যামিলিয়াল জেনেটিক যার মার বা বোনের আছে তাদেরকে আগের থেকেই কিন্তু আমরা সচেতন করে রাখি এবং যতটুকু সম্ভব বিয়ের বয়স হলেই বিয়ে এবং আর্লি বাচ্চা নেওয়া, কারণ বাচ্চা হলে নয় মাস পিরিয়ডটা বন্ধ থাকে, তাহলে কিন্তু অনেক সময় ডিজিজটা অনেক সময় ইমপ্রুভ করে যায়। হ্যাঁ, ডিজিজ ইমপ্রুভ করে যায়। তবে সহজে অনেক সময় যাদের হয়ে গেলে অনেক সময় বাচ্চাও হইতে দেরি হয়। কাজেই কেরিয়ারও করতে হবে, বাচ্চাও নিতে হবে, বিনা কারণে বাচ্চা নিতে দেরি করবেন না। আর এই অসুখটা যখন হবে ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার যেইভাবে পরামর্শ দিবেন, অনেক ক্ষেত্রে আমরা পিরিয়ডটা বন্ধ রাখি, আপনারা ভয় পাবেন না, পিরিয়ড বন্ধ রাখলে কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, তো এন্ডোমেট্রিওসিস এবং অ্যাডেনোমায়োসিস দুটোই খুবই খারাপ অসুখ, মানে ক্যান্সার না, আপনি মরবেন না, কিন্তু আপনাকে খুবই কষ্ট দিবে। সাথে আমরাও যেহেতু আপনাদেরকে সন্তুষ্ট করতে পারি না, আমাদের প্রতিও আপনার, আমাদের কাজ হলো আপনাদেরকে একটু খুশি করা, একটু আনন্দ দেওয়া, হ্যাঁ, আপনাদেরকে ভালো রাখা, আমরা ওইভাবে পারি না। তো কোনো এক সময় হয়তো আসবে, তবে অনেক কিছু করে এই যে ভিটামিন ডি, সানলাইটে গেলে ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেলে, তারপরে অনেক সময় কিন্তু এটা কমে। অনেক কিছু খাবার আছে যেগুলো, অনেক কিছু ভিটামিন আছে, এগুলো কিন্তু এটা, এটা কিন্তু কিছুটা কমে যায়। তো ওই নিয়মগুলো মেনে চললে, ওষুধপত্র খেলে আপনারা ভালো থাকবেন। তো সবার জন্য শুভকামনা, কারো যেন এন্ডোমেট্রিওসিস না হয়, আর হলেও যেন আপনারা সচেতন থাকেন, চিকিৎসা নেন, ভালো থাকেন। শুভকামনা। আমাকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার দেবেন।